শুরুতে অবশ্যই সন্দেশখালী ন্যাজাটের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট আমরাই দিচ্ছি আপনাদেরকে। সন্দেশখালীর ন্যাজাটের বয়রাবাড়ি, সেখানেই একটি ট্রাকের সঙ্গে ভোলা ঘোষের গাড়ির ধাক্কা, দুজনের মৃত্যু হয়েছে। সাক্ষী ভোলা ঘোষ তিনি অল্পের জন্য বেঁচে গেলেও তার গাড়ির চালক এবং তার ছোট ছেলের মৃত্যু হয়েছে। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে একাধিক প্রশ্ন উঠছে, কারণ যেটা প্রশ্ন উঠছে, এইটি সত্যি কি একটি দুর্ঘটনা নাকি আসলে পরিকল্পনা মাফিক খুন? বিস্ফোরক দাবি করছেন আহত ভোলা ঘোষের বড় ছেলে, যিনি বলছেন এটা একশো শতাংশ খুনের ঘটনা। পুলিশ এবং স্থানীয় সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, প্রাইভেট গাড়ি সন্দেশখালী এক নম্বর ব্লকের ন্যাজাট থানার সরবেড়িয়া থেকে বসিরহাটের দিকে যাচ্ছিল, আর বয়রাবাড়ির কাছে বাসন্তী হাইওয়েতে উল্টো দিক থেকে আসা একটি ট্রাকের ধাক্কা ওই গাড়িতে, দুজনের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। সাক্ষীদের বারবার হুমকি এবং ভয় দেখানো হচ্ছিল। আদালতে আগেই একাধিকবার এই বিষয়ে অভিযোগ করেছিল সিবিআই, আর এবার ভোলা ঘোষের ছেলে এবং তার গাড়ির চালকের মৃত্যু। ঘটনার যে ভয়াবহতা সেটা বোঝানোর জন্য এই মুহূর্তে আপনাদেরকে আমরা এআই নির্মিত একটি ছবি দেখাবো, যেটা দেখে আপনি বুঝতে পারবেন ঠিক কি হয়েছিল। দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়, দেখুন সেই ছবি। দেখলেন সেই ঘটনা ক্রম আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছিলাম। তবে ভোলা ঘোষ যিনি মূল সাক্ষী, তিনি অল্পের জন্য বেঁচে গিয়েছে, তবে তিনি জানাচ্ছেন ঠিক কি হয়েছিল, কি বলছেন, তার অভিযোগই বাকি শোনাই।
আমি একদম ঠিক নটা আমার বাড়িতে গাড়ি নিয়ে বেরিয়েছি, গাড়ি আমার চল্লিশ পঁয়তাল্লিশ চলে। তো ড্রাইভারকে বলছে লরি এদিক চলে আসছে কেন, ওর হাতে কিছু নেই। তাহলে বলতে তো দু সেকেন্ড লাগে না, একদম সরাসরি এসে হয়তো ঈশ্বর আমাকে বাঁচিয়ে দিয়ে ছেলেকে নিয়ে নিয়েছে, মাথাটা বেরিয়ে গেল, এটা বাস্ট হয়ে গেল, আমাকে বাঁচিয়ে দিল। সে কোনো ব্রেকও মারেনি। গাড়ি যখন ব্যাগ নিচ্ছে ড্রাইভার করলো নিচে নামিয়ে দিয়েছে। তার সাথে তো মূল পরিকল্পনা যে একদম টোটালটা শেষ করে দেবে, ঈশ্বর হয়তো আমাকে বাঁচিয়ে দিয়েছে। মানে সামনাটা বেরিয়ে গেছে, তখন ও মুভমেন্টে পেয়ে গেছে এই সাইডটা, ওর চেষ্টা যে তলায় ফেলে দেবে গাড়িটা, কিন্তু কোনো রকম সাইড হয়ে গেল।
সাক্ষী ভোলা ঘোষের বক্তব্য শুনলেন, তার বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ তিনি বলছেন আসলে এটা একশো শতাংশ খুনের ঘটনা, পরিকল্পনা করা হয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে, খুনের ছক, এমনটাই যখন ভোলা ঘোষ এবং তার পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে। এখন এই মুহূর্তে ঘটনাস্থলে পুলিশ তদন্ত কতদূর এগিয়ে নিয়ে গেল আমরা সেটাই জানবো, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন তথাগত, আমাদের প্রতিনিধি একেবারে গ্রাউন্ড জিরো থেকে। তথাগত, তুমি রয়েছো ঘটনাস্থলে, কি ছবি উঠে আসছে এবং এটাও জানার চেষ্টা করবো, যেহেতু ন্যাজাট থানার পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে, কিন্তু ভোলা ঘোষ বা তার পরিবারের তরফ থেকে লিখিত কোনো অভিযোগ কি পুলিশের কাছে দায়ের করা হয়েছে?
দেখো, এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং আমি তোমাকে দুর্ঘটনাস্থলের যে ছবি, এখনকার যে ছবি সেটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু বাসন্তী হাইওয়ের যে একটা অংশ, সেই একটা অংশ কলকাতামুখী যে অংশ, সেই অংশ কিন্তু এই যে দেখতে পাচ্ছ পুলিশ কর্মীরা তারা কিন্তু দড়ি দিয়ে ঘেরার কাজ করছেন এবং ঠিক এই যে রাস্তার দিকের যে অংশ, এর পাশাপাশি রাস্তার উল্টো দিকের যে অংশ, কারণ গ্রামের কিছু বাসিন্দারা সেই অংশে চলে যাচ্ছিলেন, ফলে যে উল্টো দিকের যে অংশ অর্থাৎ ট্রাক যেদিকে পড়ে রয়েছে সেই উল্টো দিকের অংশটাও কিন্তু ঘেরার কাজ শুরু হয়েছে।
হ্যাঁ,
অর্থাৎ এখানে দুর্ঘটনাস্থলের কোনো প্রমাণ যাতে নষ্ট না হয় তা সুনিশ্চিত করতেই কিন্তু পুলিশি পদক্ষেপ নেওয়া হয়েছে। কিভাবে দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। গাড়ির চালক এবং গাড়ির মালিকের সন্ধানে অনুসন্ধান করেছে অনুসন্ধান শুরু করেছে পুলিশ এবং যেটা জানা গিয়েছে যে একাধিক টিম গঠন করা হয়েছে এবং সেই টিম কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে। যদিও এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ আটক বা
তার মানে গাড়ির চালকের এখনো পর্যন্ত কোনো রকম হদিশ নেই। যে ট্রাক, সেই ট্রাকের চালকের কোনো হদিশ এই মুহূর্তে পুলিশের কাছে নেই। তথাগত,
দেখো, একদমই এখনো পর্যন্ত কিন্তু পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে তাদের কাছে বেশ কয়েকটি নাম উঠে এসছে, তারা বেশ কয়েকটি নাম তারা পেয়েছেন, কিন্তু পুলিশের একাধিক টিম গঠন করা হয়েছে। কে বা কারা এর সঙ্গে জড়িত রয়েছে বা কে বাইক গাড়িটি চালাচ্ছিলেন সেই বিষয়টি অনুসন্ধান করার জন্য এবং এই বিষয়ে তাদের সেই টিম কিন্তু বিভিন্ন জায়গায় কাজ করছে এবং আশেপাশের যে সমস্ত পেট্রোল পাম্প রয়েছে এবং রাস্তায় যে সমস্ত সিসিটিভি রয়েছে সেই সমস্ত সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং পুলিশ সুনিশ্চিত হতে চাইছেন যে কে গাড়িটি চালাচ্ছিলেন, ট্রাকটি কে চালাচ্ছিলেন, তার বয়ান নেওয়াটা জরুরি।
হুম, কে গাড়ি চালাচ্ছিলেন এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে পুলিশ খোঁজার চেষ্টা করছে।
এবং এই
ঘাতক গাড়ির চালককে পুলিশ খুঁজছে। তখনই ভোলা ঘোষ তিনি কিন্তু একটা বিস্ফোরক দাবি করছেন। ট্রাকের যিনি চালক তাকে ভোলা ঘোষ চেনেন, দেখেছেন তিনি, নাম আলিম। কি বলছেন ভোলা ঘোষ শোনাই।
ড্রাইভারকে চিনতে পেরেছেন?
আজ থাক, আমি সব বলবো।
আলিম
মানে একদম এই কাছাকাছি এসে গেছি, আমি দেখতে পাচ্ছি, আমার তো গাড়ির স্পিড কম হয়ে গেছে। আলিমকে আমি পরিষ্কার দেখতে পেয়েছি,
দেখতে পাচ্ছেন?
ওর পাশে কে ছিল সেটা বলতে পারবো না।
আলিম কে? আলিম কে?
আলিম বোধ হয় ওই ওখানে বিভিন্ন কাজকর্ম করে, লাউখালি বাড়ি
কি ধরনের কি ধরনের কাজকর্ম?
ওর সঙ্গে কি শেখ শাহজাহানের কোনো কোনো যোগসূত্র ছিল?
ছিল, আছে, থাকবে।
আলিম কি ভালো মানুষ না খারাপ মানুষ?
না না, ও তো ইডি বা সিবিআই নোটিশ খেয়ে আছে, শো হয়নি আজ পর্যন্ত। এটা হচ্ছে ব্যাপার,
মানে ইডি ইডি বা সিবিআই ওকে ধরতে পারছে না, ধরতে পারছে না, অথচ ও ঘুরে বেড়াচ্ছে।
ধরতে পারছে না। হ্যাঁ, কিছু সোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.